আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম সালাম।
জি হযরত, ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ। হোক আছেন ভাই?
আপনি যদি অনুমতি দেন তে মাতিতাম আপনার লগে।
হোকা হোকা, সমস্যা নাই, হোকা।
কয়েকদিন আগে একজন মানে আলিম মানুষ তাই নিজে মানে খুদ ফেসবুকের মাধ্যমে তাই লেখছেন আর কি যে এমন একটা দল বার হইছে যে দল বার হইয়া মুসলমান দল দে মানে ধ্বংস করছে, ইভেন আমরা মুসলমানের ইমান নিয়া খেলা মেলা করা ই মানুষের আমাদের এ I U D F দল, যেমন মনে করেন মৌলানা মৌলানা badruddin ajmal যে দলের তাই সুপ্রিমো, ইভেন তাই বর্তমানকুর যে দুবলির প্রাক্তন সাংসদ, তো মানে তান কিছু ব্যাপারে নিয়ে আর কি কথা হইল কি যে মানুষে মানে এরকম কথা কইতে আর কি যে ও দল নিয়া আপনি শায়দ চিন পাইতে পারেন হকির বাজার মাদ্রাসার মুফতি ইমরান হুসাইন কাসিমি গৌহাটি খানখাত মানে তেরাবি নমাজ পড়ে নাকি, তাই যে কইলা আর কি যে ওলা যে মানুষের নিয়া বালা কথা কইছেন আর কি যে ও দল বার হইছে, শেষ মানুষে তার সামনে উঠিয়া কইছেন আর কি যে মৌলানা badruddin ajmal সাহেবের দল বার হইয়া মুসলমানদের ধ্বংস করা, এই দল বারে মুসলমানদের ধ্বংস করা, যে ওটা ব্যাপারে কিছু জানতাম চাইছিলাম আর কি আপনার কাছ থেকে আমি, যে মৌলানা badruddin ajmal সাহেব তাই এটা কোনো গলতি করা নিনা জাইজ খাম না নাজাইজ খাম করিয়া যাইতা আর কি।
আচ্ছা, জি জি
এখন যদি জাইজর খাম করিয়া যাই তাহলে আমরাও এক মুমিন মুসলমান, আমরাও হক হইল যারে মনে হয় ভোট দিতাম, আমার হক, আমার যখন ইন্ডিয়ার আমি একজন ভারত হইল গণতান্ত্রিক একটা দেশ, আর যে দেশের মধ্যে আমার একটা ভোট হক আছে আমি যে সারে দিতাম পারি, যে মোল্লা বদরুদ্দিন আমার জাতি মানুষ হিসাবে আমি তান্ডে চিন করে দিতাম, এইলা কিচ্ছু মাত নাই। পর আমার কথা হইল যে আমার মুসলমান ধর্মের মানুষ আছে তাই জানি উনি কোনো ভুল কাম করা নিনা ইয়ে করে না, কইলাম যে আপনার মতন একজন আমরা আলিমে দিন, আপনি মুফতি একজন মানুষ, আপনার কাছে যদি এটা মাত্র শেয়ার করিয়া যদি আমি কোনো একটা সান্ত্বনা পাই তাহলে বুঝবো যে আমিও সৎ পথে আটিয়ার।
আচ্ছা আচ্ছা
ইভেন আপনার কথা নিয়ে মানে আমি একটা মনে বুঝ দিতাম পারলাম। আমার কথা ওখানেও শেষ। আপনি
প্রিয় ভাই, প্রথম কথা হচ্ছে, যেহেতু আমি আপনার বক্তব্যের জবাব দিয়ে আমি কোনো আলিমরে ইয়ে হইয়েন, প্রথম কথা হচ্ছে গিয়া আমরা মানুষের মনে করি, আমরা মনে করি যে খালি আলিমরা হচ্ছে গিয়া ইলমর ওয়ারিস, এরা খালি মাদ্রাসার মধ্যে তো ইমামতি করবো, এটা একটা ভুল ধারণা।
জি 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 জি
এটা একটা প্রথম কথা হচ্ছে ভুল। কারণ সহিহ সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস রয়েছে, বানু ইসরাইলের একজন নবী যাওয়ার পরে, ইন্তেকালের পরে আরেকজন নবী আইতা, তাই রাজনীতিও পরিচালনা করতা, ওই সময়কার শাসকও ছিলেন, আবার তিনি দিনেরও কাজ করতেন। প্রথম একটা বোঝা গেল হাদিস, কোরআন হাদিস দ্বারা রাজনীতি প্রমাণিত।
জি জি
এখন আসে গিয়া যে বর্তমান আমরা যে দেশ বা যে দেশের মধ্যে রাজনীতি যেগুলা রয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদ, পুঁজিবাদ, আরো যেটা ইয়ে আছে সেগুলোর ক্ষেত্রে বিভিন্ন রায় রয়েছে। তবে হ্যাঁ, আপনি ভোট দেওয়া যায় না, ভোট দেওয়া জায়েজ, ভোট দেওয়া যায়, এটার কোনো কোনো ইখতিলাফ নাই।
জি
দুই নম্বর বিষয় হচ্ছে মৌলানা badruddin ajmal হচ্ছেন গিয়া একজন আলিমদের আলিম, তার সংগঠনে প্রায় হাজার দুই হাজারের উপরে আলিম হল আছেন, দুই হাজারের উপরে আলিম হল আছেন তার লোকে।
জি
এবং দুই নম্বর হচ্ছে উনি আলিমদের আলিম এবং ইমামদের ইমাম ইমাম এবং মুহাদ্দিসের উপরে বড় মুহাদ্দিস, এটা স্বীকার করতে হবে badruddin ajmal.
জি
দুই নম্বর আর ক্ষতিটা কি, যারা badruddin ajmal এর বিরোধিতা করতেছে বা badruddin ajmal রে ইয়ে করতেছে, আপনি এখন ভাই জঙ্গল কাটতে হইলে, জঙ্গল কাটতে মানে জঙ্গল টিল্লা যদি জঙ্গল খাটা লাগে, জঙ্গল কাটতে হইলে গিয়া চাকু দিয়ে জঙ্গল কাটা যাইব না, দাদি দা লম্বা লম্বা দা লাগবো, লম্বা লম্বা দা লাগবো না নি, বড় বড় যন্ত্র না।
জি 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 জি, জি, লম্বা লম্বা দা লাগবে। জি
এখন যারা হয় মৌলানা badruddin ajmal গিয়া কিতা করছেন রাজনীতি করি আর কিতা করে লিছন বা কিতা ক্ষতি কররা, তুমি তাইন badruddin ajmal এক এক সিট দিয়া আর দুই সিট দিয়া পার্লামেন্টে পাঠাইলে বেটা গিয়া কিতা করবো বা ওবাদি বেশি করে ফাটা অত দেখবা গিয়া খিলা করে কিনা।
জি
দুই নম্বর দুই, যে আলিমে কইছে মৌলানা badruddin ajmal ইসলামের ক্ষতি কররা, ও আলিমরে জিকাইও যে তুমি কোন আলিমরে মানর, তোমার ও আলিমে কোন আলিমে কিতা করছেন badruddin ajmal লাখান।
জি
badruddin ajmal লাখান
অ্যাকচুয়ালি সামান্য একটা কথা মানে আপনার মানে
না, সামান্য না, আপনি প্রশ্ন করছেন, আমার জবাব না কোয়া, আমার জবাব না কোয়া আপনি।
জি না না একটা কথা মানে আপনার মাঝখানের কথা দিয়ে আমি কইয়ার যে ও আমি অ্যাকচুয়ালি ভুল করিলছি একটা কথা, যে আপনার যে ইমাম সাহেব যে মুফতি সাহেবের কথা কইছে তাই এটা কইছেন না, তাইন কথা মানে অন্য শেখ মানুষ কইছেন না, তাইন কোনো একটা কারণে মানে ওয়াজের মাধ্যমে আর কি কথাটা কইছেন আর কি, যে মুফতি সাহেব কইছেন না, এটা অন্য এক মানুষ আম মানুষ একজন আমার মতন একজনে কইছেন আর কি।
আমি
তো এই নো মানে একজন জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ।
আচ্ছা হইতে পারে, হইতে পারে, হইতে পারে, ঠিক আছে, ঠিক আছে। তো আমার বক্তব্য হচ্ছে মৌলানা badruddin ajmal যেটা করছেন, যেটা কররা সঠিক করছেন এবং সঠিক কররা।
জি
আমরা মুসলমানে আমরা মুসলমান মুসলিম যারা আছে গিয়া অন্য বিধর্মের মানুষে badruddin ajmal এডুকেশনাল যে সিস্টেম যেগুলো আছে তার থেকে যে মানুষে ফায়দা পাচ্ছেন এটা তা অন্য মানুষে বুঝে।
জি
আমরার মতো যে মুসলমান যারা বড় দিমাগি, এই আমরা মুসলমান হলে মৌলানা badruddin ajmal মূল্য বুঝছি না আর বুঝার চেষ্টা করিয়েন না।
জি
badruddin ajmal যখন থাকতো না তখন যে মুসলমানে কি সম্পদ হারাইছে তখন তারা বুঝতে পারবো।
জি জি
দুই নম্বর বিষয় হচ্ছে গিয়া আমার দাবি হচ্ছে গিয়া মৌলানা badruddin ajmal ঠিক তাই যেটা করছেন গিয়া উম্মার লাগে ফায়দার লাগে স্বার্থর লাগে নিজের স্বার্থর লাগে করছো না, উম্মার স্বার্থর লাগে করছেন গিয়া। আর তাই যারা কর গিয়া তাই কিতা করছেন এখন পর্যন্ত। তো আমি যে উদাহরণ দিয়েছি যে জঙ্গল কাটতে হইলে গিয়া চাকু দি জঙ্গল কাটা যায় না, খাসি দি জঙ্গল কাটা যায় না, দা লাগে গিয়া, ঠিক তেমনি badruddin ajmal কাছ থেকে আশা করো তাই আমরা কিতা করছেন, তাহলে তানেওয়ালা পনেরো বিশ ত্রিশ চল্লিশটা সিট দিয়ে পার্লামেন্টে ফাটাও, দেখবা এমন আরো বেশি বেশি কাম করবা গিয়া করছেন।
জি
দুই নম্বর বিষয় হইল গিয়া যে সাধারণ মানুষে আজকে মুসলিম উম্মার মধ্যে যারা মুসলিম মুসলমান হিসাবে দাবি করিয়া কয় badruddin ajmal বিরোধিতা করে, তারে কইবা যে তুমি কোন ফিরে মানো আর কোন আলিমরে মানো, তোমার আলিমে আর তোমার ফিরে আজ পর্যন্ত ইসলামুল্লাহ কিতা করছো, তোমার ফিরে এবং আলিমে আজ ইসলামুল্লাহ কিতা করছেন গিয়া।
জি
তার মানে বোঝা গেল যে মৌলানা badruddin ajmal বিষয় হচ্ছে কি এখানে যে এটা রাজনৈতিক বিষয়, আমি রাজনৈতিক বিষয়ের কোনো, কিন্তু আপনি জিজ্ঞাসা করছেন হিসাবে উম্মার স্বার্থে আমি বলছি যে মৌলানা badruddin ajmal ঠিক এবং তিনি ইমামদের ইমাম এবং তিনি অনেক বড় একজন আলিম।
জি জি
আর দুই নম্বর হচ্ছে কি যারা রাজনীতির অন্য দলের বি টিম হাবিজাবি দলাল ইটা হয়ে গিয়া তারা সুস্পষ্ট ভাষায় গুনাহ কবিরা করতেছে মৌলানা বদরুদ্দিন উপরে তহমত তুলিয়া।
জি
আর আমরা এই দেশের স্বাধীন দেশ বাস করি, যার ইচ্ছা আমার যারা ভালো লাগবো আমি তারা ভোট দিব গিয়া, এন অন্যরে ভোট দিতে হইলে কোনো বাধ্যকতা কথা নাই।
জি জি জি
তো আল্লাহ পাক আমাদেরকে সঠিক সময় বোঝার তৌফিক দান করুক।
জি
মৌলানা badruddin ajmal যারা এখনো বুঝতেছে না, বুঝবো একদিন, যেদিন অনেক দূর দেরি হয়ে যাব গিয়া, যেদিন বুঝবো এদিন অনেক দেরি হয়ে যাব গিয়া, কিন্তু সময় মতো মৌলানা badruddin ajmal বুঝতে পারছেন না।
আল্লাহুম্মা জি জি জি
ঠিক একই কথা হইল গিয়ে আমি asaduddin owaisi ব্যাপারেও আমি একই কথা, আমার আমার ধারণা হচ্ছে গিয়া asaduddin owaisi ব্যাপারে আমার একই ধারণা।
জি জি
ও asaduddin owaisi অনেকে বুঝছে না, চিনছে না, কিন্তু হারানোর পরে কি সম্পদ হারাইছে চিনতে পারবো গিয়ে একদিন।
জি
আল্লাহ পাক আমাদেরকে সঠিক সময় বুঝার তৌফিক দান করুক।
জি জি
দোয়া রাখবা।
আল্লাহুম্মা আমিন। জি জি।
তো জনাব, আপনার কাছে এগুলা কথা শুনিয়ে আমি খুবই খুশি হইলাম। আমি তোরা ব্যস্ততার ইয়ের কারণে আমি এই লাইফ থেকে
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
नानौतवी का लश्कर, सिद्क़ वफा का पैकर, उलमाए Deoband.
Subscribe to my channel.